নমস্কার বন্ধুরা, পনেরোই আগস্ট স্বাধীনতার এই পুণ্যতিথিতে হঠাৎ করেই পৌঁছে গেলাম মাইথন ড্যাম। মাইথন ড্যাম পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের মানুষদের অতি প্রিয় একটি ভ্রমণ স্থান। নদী, পাহাড়, ড্যাম, মন্দির, ঝর্ণা, বৈচিত্র্যের এই বর্ণমালায় কি নেই? মাইথন নিয়ে নতুন করে বলার তো কিছু নেই, তবু যেটুকু না বললেই নয়। ধানবাদ থেকে আটচল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত এই মাইথন ড্যামটিতে রয়েছে ভূগর্ভস্থ পাওয়ার স্টেশন, যা ভারতেরই নয়, দক্ষিণ এশিয়ায় প্রথম। বিশাল এই জলাধারটি পঁয়ষট্টি বর্গ কিলোমিটার দীর্ঘ এলাকা জুড়ে বিস্তৃত। এটি পনেরো হাজার সাতশো বারো ফুট দীর্ঘ ও একশো পঁয়ষট্টি ফুট উঁচু। বন্যা নিয়ন্ত্রণের সাথে সাথে এই ড্যাম উৎপন্ন করে ষাট হাজার কিলোওয়াট বিদ্যুৎ। মাইথন, এই মাইথন নামটি এসেছে অবশ্য মাইকা থান অর্থাৎ মায়ের স্থান থেকে। মাই বলতে এখানে মা কল্যাণেশ্বরীকে বলা হয়েছে। তো বন্ধুরা, চলুন এখন আমরা চলে যাই মাই কা থান অর্থাৎ কল্যাণেশ্বরী মন্দির দেখতে। কল্যাণেশ্বরী মন্দির নতুনভাবে তৈরি হলেও এর ইতিহাস কিন্তু বেশ পুরনো। মনে পড়ে বন্ধুরা আমার গড় জঙ্গলের ভিডিও, যেখানে ইছাই ঘোষ নিহত হন লাউসেনের হাতে। কি হলো তারপর? তার পরের গল্প নতুন করে শুরু হয় এই মাইথনে এসে।
তো বন্ধুরা, এখন আমরা চলেছি কল্যাণেশ্বরী মন্দিরের দিকে। লম্বা রাস্তা অতিক্রম করে আমাদের মূল ফটকের কাছে আসতে হলো। রাস্তার দুপাশে সারি দিয়ে সাজানো দোকানপাট, যেখানে বিক্রি হয় মাতৃ আরাধনার বিভিন্ন সামগ্রী। যদিও আমাদের পুজো দেওয়া ছিল না, আমরা এসেছিলাম মায়ের দর্শন করতে। এখন আমরা মূল মন্দিরের ভিতরে ঢুকে পড়লাম। মন্দিরের ভিতরে ঢুকলেই মনে হয় যেন হঠাৎ করে সেই প্রাচীন সময়ে প্রবেশ করেছি। মন্দিরের পরিবেশ কিন্তু সেরকমই। এই যে দেখছেন মায়ের মন্দিরের চূড়া, মন্দিরের চারিপাশে রয়েছে পায়রার বাসা। ভয়ডরহীন পায়রাগুলি এখানে যারা আগন্তুক তাদের ডাকে দানা অর্থাৎ খাবার খেতে নেমে আসে। দেখতেই পাচ্ছেন সেই সুন্দর দৃশ্য। সাধারণত মন্দিরগুলোতে এখন যা সমস্যা হয় তা এটাই যে সেখানে ঠিকমতো ভিডিও করা যায় না, অর্থাৎ করতে দেওয়া হয় না। যাই হোক, তা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। নিশ্চয়ই সেখানে ভিডিও করলে বা ছবি তুললে অযথা ভিড় লাগবে, সেই কারণেই হয়তো দেয়া হয় না। তবু যেটুকু মুহূর্তের জন্যে পেরেছি সেটুকু ছবি আপনাদের জন্য সংগ্রহ করে এনেছি। যাই হোক, আবার ফিরে আসি মূল গল্পে। ইছাই ঘোষের এক মানস কন্যা ছিলেন। তিনি ছিলেন পাঞ্চেতের রাজা কল্যাণ শেখরের স্ত্রী। ইছাই ঘোষের পুরোহিত জানতেন এই কন্যা এসে ইছাইয়ের মাতৃবিগ্রহ অর্থাৎ অষ্টধাতুর দেবী মূর্তিটি ফেরত চাইবেন, কিন্তু পুরোহিত নিজের হাতে আরাধনা করা সেই মূর্তি ইছাইয়ের মেয়ের হাতে তুলে দিতে চাননি। আবার নিজের কাছে রাখলেও জানতেন তার গরদান যাবে। তাই পুরোহিত সেই মূর্তিটি এক মন্দিরের পিছনে পুকুরের জলে নিক্ষেপ করেন। ভেবেছিলেন হয়তো পরে নিয়ে যাবেন, কিন্তু তা আর সম্ভব হয়নি। ইছাইয়ের কন্যা কোনো চরের কাছ থেকে মূর্তি সম্বন্ধে জানতে পারেন এবং সেটি উদ্ধার করেন। কিন্তু দুঃখের মধ্যেও কিছুটা স্বস্তি নিয়ে তিনি যখন নিজের রাজ্য কাশীপুরের দিকে রওনা হন, তখন এই বরাকর নদী পার হতে গিয়ে ঘটে অঘটন। সোনার সেই মূর্তিটি পড়ে যায় নদীর জলে। অনেক খোঁজাখুঁজি করেও পাওয়া গেল না আর সেই মূর্তি। কাঁদতে কাঁদতে তিনি চেতনাহীন হয়ে পড়েন।
বোঝা যায় দেবীকে নিয়ে ইছাই ঘোষের মতোই তার কন্যার আবেগও কোনো অংশে কম ছিল না। এরপর ঘটে সেই অবাক করা ঘটনা। ইছাই ঘোষের মেয়ে এবং রাজা কল্যাণ শেখর একই সাথে দেখে এক স্বপ্ন। মা উভয়কেই বলেন তিনি সকাল থেকে বেলা বারোটা পর্যন্ত পুজো নেবেন গড়জঙ্গল শ্যামরূপা মন্দিরে এবং তারপর পুজো নেবেন সেই স্থানে যেখানে তিনি পতিত হয়েছেন। এই স্বপ্নাদেশ এর পরেই রাজা কল্যাণ শেখর নির্মাণ করেন মাতৃমন্দির এবং তার নাম অনুসারে মন্দিরের নামও হয় কল্যাণেশ্বরী মন্দির এবং মা এখানে পূজিতা হন মা কল্যাণেশ্বরী নামে। আর এখন আমি ক্লান্ত। পনেরোই আগস্টের জন্যে এই মাইথনে আজ জনসমুদ্র, তাই অগত্যা আশ্রয় নিলাম প্রকৃতি মায়ের কোলে। দূর পশ্চিমে সূর্য অস্ত যাচ্ছে, আর আমি সপরিবারে স্বাধীনতার এই সূর্যকে শুভ বিদায় জানাচ্ছি। আবার সেই এক বছরের অপেক্ষা। ভালো থেকো দেশ, ভালো থেকো দেশবাসী। নমস্কার।